আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি ওশান বিশ্বাস। শরীয়তপুরে মাদক, সন্ত্রাস ও জঙ্গিবাদ বিরোধী এক সুধী সমাবেশ গতকাল পুলিশ লাইসেন্স ড্রিল শেডে অনুষ্ঠিত হয়েছে। সমাবেশ শেষে গণ অভ্যুত্থানে নিহত শরীয়তপুরের শহীদ চৌদ্দ পরিবারকে উপহার সামগ্রী তুলে দেন ডিআইজি রেজাউল করিম মল্লিক। এ সময় ডিআইজি রেজাউল করিম মল্লিক বলেন, সড়ক ও নৌপথ সহ বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজি হচ্ছে সেসব চাঁদাবাজি রোধে কাজ করছে পুলিশ। কোনো চাঁদাবাজি, কোনো সন্ত্রাসী চলবে না। চাঁদাবাজ যেখানেই পাওয়া যাবে সেখানেই ধরা হবে। তিনি আরও বলেন, জঙ্গিবাদ তো একসময় ছিল একটা নাটক, এই নাটক থেকে আমরা পরিত্রাণ পেয়েছি। আমরা নতুন বাংলাদেশের নতুন পুলিশ হিসেবে কাজ করছি। সুধী সমাবেশে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রতিনিধি, গণ অভ্যুত্থানে নিহত শহীদ পরিবারের সদস্য, সুশীল সমাজের সদস্য ও জেলা পুলিশের সদস্যবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। জেলা চোরাচালান মামলা মনিটরিং ও চোরাচালান প্রতিরোধ সংক্রান্ত জেলা টাস্কফোর্স কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। সভায় জেলার চোরাচালান মামলা ও চোরাচালান প্রতিরোধ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয় এবং এসব মামলা দ্রুত নিষ্পত্তি করণীয় বিষয়ে সংশ্লিষ্টদের সজাগ থেকে কাজ করার জন্য অনুরোধ জানানো হয়। এছাড়াও চোরাচালান প্রতিরোধে পুলিশি টহল আরও জোরদার উপর গুরুত্বারোপ করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে সভায় পুলিশ সুপার কাজী এহসানুল কবির, জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকায়না, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা কমান্ড্যান্ট মোহাম্মদ নুরুল আফসার সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। জুলাই বিপ্লবের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিনামূল্যে মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। আগামী পঁচিশ, উনত্রিশ ও ত্রিশ জুলাই বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্রে এই মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হবে, যা চলবে প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। জুলাই দুই হাজার চব্বিশ আন্দোলনের শহীদদের স্মরণে পঁচিশ জুলাই অনুষ্ঠিতব্য ক্যাম্পে বিনামূল্যে কনসালটেশন ও ব্যবস্থাপত্র প্রদান করবেন দুইজন মেডিসিন বিশেষজ্ঞ, দুইজন গাইনি ও প্রসূতি বিশেষজ্ঞ, একজন চর্মরোগ বিশেষজ্ঞ ও একজন বক্ষব্যাধি বিশেষজ্ঞ চিকিৎসক। মেডিকেল ক্যাম্পে বিশেষজ্ঞ চিকিৎসক হিসেবে চিকিৎসা সেবা, পরামর্শ ও ব্যবস্থাপত্র প্রদান করবেন খ্যাতিমান চিকিৎসক অধ্যাপক ডাক্তার মাহমুদুল হাসান, অধ্যাপক doctor M A Samad, doctor Waliullah O doctor Najmus Sakib. চিকিৎসা সেবা গ্রহণে আগ্রহী শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের রেজিস্ট্রার দপ্তরে এবং শিক্ষার্থীদের সংশ্লিষ্ট হল এবং ছাত্র পরামর্শ ও নির্দেশনা দপ্তরে নিবন্ধনের জন্য পরামর্শ দেওয়া হয়েছে।
গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার রাঘদি ইউনিয়নের চর প্রসন্নদী হতে গোডাউন ব্রিজ পর্যন্ত এক কিলোমিটার সড়ক দ্রুত মেরামতের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। গতকাল চর প্রসন্নদী গোডাউন রোডে হাতে হাত ধরে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করে এলাকাবাসী। এ সময় সড়ক সংস্কারের দাবিতে বিভিন্ন লেখা প্লাকার্ড প্রদর্শন করা হয়। মানববন্ধনে বক্তারা বলেন, চর প্রসন্নদী থেকে গোডাউন সড়কের প্রায় এক কিলোমিটার এলাকা দীর্ঘদিন ধরে জরাজীর্ণ অবস্থায় রয়েছে। এতে স্থানীয় বাসিন্দা, শিক্ষার্থী, সাধারণ মানুষসহ ক্ষতিগ্রস্ত হচ্ছে ব্যবসায়ীরা। প্রতিনিয়ত এ সড়কে চলাচলকারীরা দুর্ঘটনার শিকার হচ্ছেন। দ্রুত এ সড়কটি মেরামতের দাবি স্থানীয়দের। মানববন্ধন কর্মসূচিতে সাধারণ মানুষসহ শিক্ষার্থীরা অংশ নেয়। গোপালগঞ্জ সদর উপজেলার বৌলতলী বাস স্ট্যান্ডে আগুনে পুড়ে গেছে সাতটি দোকানঘর। গতকাল বিকেল সোয়া পাঁচটার দিকে বৌলতলী বাস স্ট্যান্ডের হাসিনা বেগমের একটি পেট্রোলের দোকানে প্রথমে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। পরে তা ছড়িয়ে পড়লে এক এক করে সাতটি দোকান পুড়ে যায়। গোপালগঞ্জ ফায়ার সার্ভিসের senior station officer Malek Ali Sardar জানান, তারা খবর পেয়ে দুটি টিম গিয়ে প্রায় এক ঘণ্টা চেষ্টা করে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। এ অগ্নিকাণ্ডে অন্তত সাত থেকে আট লাখ টাকার ক্ষতি হয়েছে বলে জানান দোকান মালিকরা। নড়াইলের কালিয়া উপজেলার খাসিয়াল গ্রামে পুকুরে ডুবে দুই শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। পুলিশ জানায়, শনিবার বিকেলে দুই শিশু খেলতে খেলতে পাশের একটি পুকুরে পড়ে যায়। খোঁজাখুঁজির এক পর্যায়ে পুকুরে শিশুদের মরদেহ ভাসতে দেখা যায়। পরে স্থানীয়দের সহায়তায় তাদের মরদেহ উদ্ধার করা হয়। প্রাথমিক তদন্ত শেষে মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। এ ঘটনায় থানায় একটি অপমৃত্যু মামলা দায়ের করা হয়েছে। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জে খরিফ এক মৌসুমে ছেষট্টি হেক্টর জমিতে ভুট্টার চাষ করা হয়েছে। জেলা কৃষি অফিস জানিয়েছে, এবছর চারশো উনত্রিশ মেট্রিক টন ভুট্টা উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।